পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কাল কেয়ামতের মাঠে আল্লাহ পাক এক মুহূর্ত সময়ের জন্য জাহান নামে ঢুকাই দিব কতটুকু সময় এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কতটুকু সময় এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলা সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানি আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে আল্লাহ জান্নাতে ঢুকে দিয়ে বের করে নিয়ে আসব বলবেন যে দুনিয়াতে জানি কষ্ট কাকে বলে আমি কষ্টের সংজ্ঞাই জানি না এই ব্যক্তি তাক কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের ওই যে আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে যেহারাটা ঘুরিয়ে দেয়া হবে জাহান্নামীদের দিকে সে বলবে যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে ঘোরায়ে দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘোরায়ে দাও বাস এমন আল্লাহ বলবেন আর কিছু চাও না তো না আর কিছু চাও না ঠিক আছে চেহারা ঘোরায়ে দিনা এবার চেহারা জান্নাতের দিকে ঘুরে আছে জান্নাতের ভান জান্নাতের নিয়ামত স্লিগ্ধতা সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে যায় রেখে দাও ঢুকতে যাব না আল্লাহ বলবেন যে এবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দেওয়া ও বেচারা দরজা ধরে দাঁড়ায় আস চিন্তা করবে ও ভাববে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি আসতে সে ভাববে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো এতদূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর বলবে যে জাস্ট একটু উকি দিব আল্লাহ খালি একটু উকি দিতে ঢোকানোর দরকার নেই খালি উকি দিব আল্লাহ পাক বলবেন দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো ওই যে আদম আল ইসলামকে বলা হয়েছিল না বলে এত প্রবাহ হ্যাঁ তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে গেলেন তোমরা কথা দিয়ে কথা রাখো না এবার উকি দিয়ে সে বলবে আল্লাহ এতদূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে ঢুকাই দাও আল্লাহ যেতে আল্লাহ পাক তাকে জান্নাতে ঢুকাই দিবেন এবং এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত তাকে দেবেন এটা